Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, আমি সকালবেলা খাওয়া দাওয়া কিছু করে, মানে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি ড্রেস পরে রেডি হয়ে গেলাম।
কোথায় যাচ্ছ?
এই যে সকালে টিফিন নিয়ে বসে পড়েছি আমার জন্য, কারণ আজকে সকাল সকালই বাজারে যাব।
খাবে? তুমিও খাও।
তুমি দাও।
হুম হুম।
ভালো। তুমি দাও।
দেরি করো না বাবা, তাড়াতাড়ি চলো।
তো এই যে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, আর আমরা উঠে গেছি টোটোতে, একটু মাছ বাজারে যাব, কারণ দুই দিন পরপর নিরামিষ ছিল, মঙ্গলবার বুধবার।
বাজারের ব্যাগটা কই দেখি?
মঙ্গলবার তো আমরা এমনিই নিরামিষ খাই, আর বুধবার গণেশ পূজার নিরামিষ ছিল। আজকে ঘরে কোনো মাছ নেই, তাই মাছ নিতে বেরিয়ে পড়লাম। আর ছেলের একটু মাছ লাগেই।
ওটা অত বড়টা লাগবে না।
আজকে কই মাছ পেলাম, তাই কই নিয়ে নিলাম, কারণ শিঙি মাছ তো ও রোজই খায়।
দেখেছিস? হ্যাঁ, কত মাছ! তুমি ধরবা? হ্যাঁ, দিকে তাকিয়ে, গণেশ ঠাকুরের দিকে তাকিয়ে
এরপর দেখুন গণেশ চতুর্থী তো চলে গেছে, তো গণেশ পূজা হয়ে গেছে। এই যে পুজো হয়ে গেছে, তাই এখানে বললাম পাপা তুমি একটু নমো করে নাও, তাই একটু দাঁড়িয়েছি।
করেছো? চলো,
আর দেখুন লাইন দিয়ে গণেশ পুজোর এই প্রসাদ আনতে হয়েছে। তো আর এই যে ছেলে বলল ভুট্টা পুড়িয়ে দিতে, তাই ওকে ভুট্টা পুড়িয়ে দিলাম।
খাচ্ছ?
ও ভুট্টা পোড়া খেতে ভীষণ ভালোবাসে। আর আমরা দুজনে দুটো গণেশ পূজার প্রসাদ খেয়ে নিচ্ছি।
হুম,
এরপর দেখুন ছেলের দুষ্টুমি।
খাও।
এরপর দেখুন এই যে ঘরে চিংড়ি মাছ ছিল আর পুঁটি মাছ ছিল। এটা পুঁটি মাছটা প্রায় অনেক বছর পর মানে খাচ্ছি। পুঁটি মাছ আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অনেক বছর পাওয়া যায়নি পুঁটি মাছ।
হ্যাঁ,
তো এতগুলো বছর পর পুঁটি মাছ আজকে পেলাম।
দুটোতেই। হ্যাঁ,
600 টাকা করে কিলো নিয়েছে, তাও নিলাম।
কি নামাবো?
মানে বড় মাছের থেকে এখন ছোট মাছের দাম বেশি, তাও নেওয়া হলো পুঁটি মাছটা।
হ্যাঁ, খাটে।
পুঁটি মাছটা ঝাল হবে। আর ছেলের জন্য, ছেলে যেহেতু একটু ফিশ ফ্রাই খেতে পছন্দ করে, তাই ওকে এখন ও স্নান করে উঠে একটু ফিশ ফ্রাই খাবে, তাই ওর জন্য আমি পমফ্রেট ফ্রাই করে নিচ্ছি। আর এই কই মাছ দুটো, একটা দুপুরে আর একটা রাতে। তো আমি এই যে পমফ্রেটটা না, একটা পমফ্রেটেরই দাম নিয়েছে 150 টাকা, মানে এত দাম। আর মাছটাও অনেক বড়। তো এইটা আমি ওকে ফ্রাই করে দিয়েছি একদম মুচমুচে করে। আর ও এই ফ্রাইগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যে ওর জন্যই এনেছি, শুধু এক পিস পমফ্রেটই এনেছি। আর আমি ভাতও বসিয়ে দিয়েছি, এখন ভাতটা হচ্ছে। আর এই যে এখন ছেলের কই মাছগুলোও দিয়ে দিলাম, কই মাছের ঝোলটা করে নেব। কই মাছ ফ্রাই হয়ে গেছে, আর ঝিঙা আলু দিয়ে একদম পাতলা ঝোল ছেলের জন্য।
হয়নি।
তো যাই হোক, কই মাছ ফুটতে কিন্তু অনেকটা সময় লাগে, সেজন্য একটু জলটা বেশি দিয়েছি, ভালোভাবে ফুটুক। আর এই যে রান্না হয়েছে আমাদের ঝিঙা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে হলো, আর এই যে পুঁটি মাছের ঝাল, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। যাই হোক, খাওয়া দাওয়া তো দারুণ জমে গেছে। এখনও টানিনি সবটা, ঝোলটা একটু ভালো করে টানুক, তারপর দেখাচ্ছি। এই যে চিংড়ি আর ঝিঙা এটা হয়ে গেছে পুরো একদম রেডি। ছেলের মাছের ঝোল এটাও হয়ে গেছে। আর আমাদের এই যে পুঁটি মাছটাও রেডি। এরপর দেখুন বিকালবেলা আমরা একটু রেস্ট করে নিই। ছেলে একটু ঘুমিয়েছিল, কিন্তু আমি আর মা একটু রেস্ট নিই, সোজা বেরিয়ে যাচ্ছি, ননদের বাড়ি যাব আজকে। ওর বাবা নেই, তাই একটু ঘুরু ঘুরু হচ্ছে আমাদের।
কে বললো? সেটা আমি কি জানি, দিদি কি খাবে।
তো এই যে চলে আসলাম মিষ্টি নিতে, ননদের বাড়ি যাব, মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তাই না? তো এই যে দেখুন এখন কিন্তু বিকালবেলা প্রায় 5:30 বাজে। মিষ্টি নিয়ে নিচ্ছি, রসমালাই আর রসগোল্লা নিয়ে নিলাম। আর এই যে আমরা সবাই টোটোর জন্য দাঁড়িয়ে আছি। ছেলে তো মানে পাগল হয়ে যায়, ঘুরতে বেরোলেও ভীষণ খুশি।
দাঁড় করাতা
100 টাকা চাই। রিজার্ভে কি দরকার তাহলে?
কেন? 70 টাকাই তো যায়।
রিজার্ভে যাবা? 70 টাকাই তো যাই।
হ্যাঁ,
এই যে চলে এসেছি, আর ওই দুষ্টুমি দেখুন।
আস্তে আস্তে, বেশি দুষ্টুমি করবে না। হুম
হ্যাঁ, ওই যে সিঙ্গেল ফ্ল্যাটটা, ও যারা কিনেছে সে আবার ভাড়াও ভাড়াই দিয়ে দেয়।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর জন্য আমি আলাদা জামা প্যান্ট নিয়ে এসেছি।
রাস্তায় ফুচকা দেখেছে, কিনবে।
আমি জানি ওকে এখানে কিছু খেতে দিলে ও এগুলো নোংরা করবে, ফেলবে, ঝুলবে আর নিজে হাতেই খাবে,
মা, হ্যাঁ, কি জানি খেয়েছে।
হ্যাঁ,
সেই জন্য আমি ওর আলাদা জামা প্যান্ট নিয়ে এসেছি।
কোথায় খেয়েছে ফুচকা?
জামা আর পরাইনি,
আমাদের সাথে বেরিয়ে
একদিন বেরিয়ে খেয়েছিলাম।
শুধু প্যান্টটাই পরিয়েছি। মানে প্যান্টের তো অবস্থা খারাপ করে দিয়েছে, সব মিষ্টিগুলো ফেলে ছুঁড়ে একাকার করেছে।
ওই জন্য তাই তো বলি যে ফুচকা দেখে এরকম কেন করে।
একটা একটা করে নাও, পড়ে যাবে রে। হুম।
এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে পিম্মি ওপরে দাঁড়িয়ে আছে, পিম্মিকে ওপর থেকে টাটা করে দিল। এই যে ওর পিসো কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখছেন না, এই পুরো বিল্ডিং, এটা কিন্তু একটা গভর্নমেন্ট কোয়ার্টার, মানে এখানেই বিয়ে হয়েছে, এটা গভর্নমেন্ট কোয়ার্টারে। চারিদিকে কোয়ার্টার, এই কোয়ার্টারের মধ্যে এরা থাকে, মানে এখানে শুধু কোয়ার্টারই আছে, গভর্নমেন্ট কোয়ার্টার আর কি যেগুলো হয়। এখানে ওর বিয়ে হয়েছে আমার ননদের। তো যেহেতু এই যে পরের দিনের জন্য ভাবলাম একটু চিকেন নিয়ে যাই, তো আমি এখানে চিকেনের জন্য লাইন দিয়েছি। আজকাল চিকেনের দোকানে এত লাইন পড়ছে না, কি বলবো আর। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।